gmail এই ৪টা সেটিং অবশ্যই আপনাদের সবারই জানা দরকার। বিশেষ করে এই যুগে সবাই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, তাই অবশ্যই সতর্ক থাকা দরকার। তাই এই ৪টা সেটিং সম্পর্কে আগের থেকে জেনে রাখুন। তো চলুন বেশি বকবক না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। এরকম টিপস অ্যান্ড টিপস সবসময় পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো সর্বপ্রথম সেটিং যেটা, আপনাদের ফোনের নাম্বারগুলো কীভাবে জিমেলের মধ্যে সেভ করবেন, তো চলুন সেটাকে দেখে আসি। এটা করার জন্য আপনারা সর্বপ্রথম gmail যে অ্যাপসটা আছে অ্যাপসের মধ্যে ঢুকে পড়বেন। অ্যাপসটার মধ্যে ঢোকার পরে এখান থেকে উপরের দিকে প্রোফাইল আইকন দেখতে পারবেন, জাস্ট এই প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা ম্যানেজ your Google account যেটা লেখাটা দেখতে পারতেছেন, এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। তারপর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন, এখানে একটা লেখা দেখতে পারবেন পিপল অ্যান্ড শেয়ারিং, জাস্ট এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন contact info from your device, just এইটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে আপনাদের অপশনটা অন হয়ে যাবে। এখান থেকে আপনাদের এই অপশনটা এরকম অফ থাকবে। এখান থেকে জাস্ট আপনারা save contact info from your signing device যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটা অন করে দিবেন। এখান থেকে এই অপশনটা অন করে দিবেন। এইটা অন করে দিলে আপনাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো অটোমেটিকলি আপনাদের এই জিমেলের মধ্যে সেভ হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন আপনার এই জিমেলটা অন্য কোনো ফোনে লগ ইন করবেন, তখন কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারগুলো ওই ফোনেও সেভ হয়ে যাবে, ওই ফোনেও শো করবেন। পরবর্তীতে আপনার সিমটা চেঞ্জ করার কোনো ভয় থাকবে না, সিমটা চেঞ্জ করতে মানে সিমটা চেঞ্জও করা লাগবে না, জাস্ট এই জিমেলটা লগ ইন করলেই হয়ে যাবে। তো এবার চলুন দেখে আসি দ্বিতীয় সেটিংটা। এরপর 2 নম্বর সেটিং যেটা, সেটা হচ্ছে আপনার ফোনের যে জিমেলটা আছে, gmail আপনি কতগুলো সফটওয়্যারের মধ্যে কানেক্ট করছেন, কতগুলো সফটওয়্যার লগ ইন করছেন, কতগুলো সফটওয়্যার থেকে সার্চ করছেন, এইসব অ্যাক্টিভিটিগুলো কিন্তু এই গুগল অ্যাকাউন্টের মধ্যে কিন্তু জমা হয়ে রয়েছে, যেগুলো গুগল চাইলেই কিন্তু ফাঁস করে দিতে পারে, এরকম একটা রিস্ক থেকে যায় আর কি। তো এইটা কীভাবে আপনারা ডিলিট করবেন সেটাই আজকে দেখাবো দ্বিতীয় নাম্বার সেটিংয়ে। তো এটা করার জন্য আপনারা আবার চলে যাবেন আপনাদের জিমেইলের মধ্যে। এখান থেকে আবার আপনারা এই প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ম্যানেজ your account ওটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখান থেকে দেখতে পারবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি যে সেটিংটা আছে, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর এখানে একটা লেখা দেখতে পারবেন web and app activity, just এটার উপর ক্লিক করবেন। এখান থেকে আপনারা একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে পেজটা ওপেন হয়ে যাবে। ইন্টারনেট স্লো থাকার কারণে লোডিংটা নিচ্ছে, আপনার ইন্টারনেট ফাস্ট থাকলে এরকম লোডিং নিবে না।
এরপরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। এখান থেকে টার্ন অফ এটার উপর ক্লিক করবেন। এখান থেকে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন গট it যে লেখাটা আছে, জাস্ট এই লেখাটার উপর ক্লিক করবেন। তারপরে একটু লোডিং নিবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাক্টিভিটি যে লেখাটা আছে এই লেখাটার উপর ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো অ্যাপস শো করবে যেগুলোর মধ্যে আপনি এই জিমেইলটা দিয়ে লগ ইন করেছেন বা সার্চ করছেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, অ্যাডস, ক্রোম, তারপরে আপনার ডিসকভার, তারপরে গুগল অ্যানালাইসিস, তারপরে গুগল প্লে স্টোর। এরকম আপনারা যতগুলো জিমেইল, যতগুলো সফটওয়্যার ওপেন করবেন, যতগুলো সফটওয়্যার সার্চ করবেন, এগুলো এখানে দেখতে পারবেন। তো জাস্ট এখানে যদি আপনাদের টিক মার্কগুলো না থাকে তাহলে এখান থেকে সিলেক্ট অল ক্লিক করে টিক মার্কগুলো দিয়ে এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নিবে। তারপরে এখান থেকে আপনারা ডিলেটের উপর ক্লিক করবেন। ডিলেটের উপর ক্লিক করবেন, গটের উপর ক্লিক করবেন। আপনাদের ফোন থেকে যতগুলা ইনফরমেশন ছিল গুগলের সবগুলো কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। অ্যাক্টিভিটি যত ছিল সবগুলো ডিলিট হয়ে যাবে। আপনাদের ফোনটা কিন্তু এখন সুরক্ষিত, জিমেলটা কিন্তু সুরক্ষিত হয়ে গেল। তো এবার চলুন শিখে আসি 3 নাম্বার সেটিং যেটা আছে সেটা। 3 নাম্বার সেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের সবারই জানা উচিত। যারা যারা আপনাদের গুগল অ্যাকাউন্টে অনেক কাজ করে থাকেন, অনেক কাজে ব্যবহার করে থাকেন, আপনাদের গুগল অ্যাকাউন্ট আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই সেটিংটা। তো এটা করার জন্য আপনারা আবার প্রোফাইল অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে ম্যানেজ your Google account এটার উপরে ক্লিক করে জাস্ট এখানে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে একটা অপশন পাবেন গুগল প্রম্পট যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আপনাদের ফোনের যে লকটা আছে সেটা চাইবে, আপনারা জাস্ট লকটা এখানে দিয়ে দিবেন। লকটা দেওয়ার পরে আপনাদের এই অপশনটা এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনাদেরকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু জাস্ট একটা ফোনে লগ ইন আছে। 450 আগে আমি আমার জিমেলটা আমার এই ফোনে লগ ইন করছিলাম। তো আপনাদের জিমেল কতগুলো ফোনে লগ ইন আছে, কেউ আপনাদের জিমেলটা হ্যাক করে কেউ অন্য ফোনে লগ ইন করছে কিনা, এগুলো জাস্ট এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে জাস্ট ম্যানেজ ডিভাইসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের অনেকগুলো অপশন দেখতে পাবেন। অপশনগুলো হচ্ছে আপনাদের জিমেলটা কোন কোন ফোনে লগ ইন করা আছে এটা এখানে দেখাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি অন্য কোনো ফোনে আপনাদের জিমেলটা লগ ইন থাকে, অন্য কেউ যদি আপনাদের ফোন জিমেলটা লগ ইন করে তাহলে কিন্তু এখানে শো করবে। জাস্ট আপনি যদি অপরিচিত কোনো ফোনের নাম এখানে দেখতে পান তাহলে জাস্ট সেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফোনের যে লকটা আছে সেটা চাইবে, জাস্ট এখানে ফোনের লকটা এখানে দিয়ে দিবেন। তারপরে কিছুক্ষণ লোডিং নিবে, জাস্ট 3 থেকে 4 সেকেন্ড। তারপরে এখান থেকে আপনি অপশন দেখতে পারবেন সাইন আউট যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট সাইন আউটের উপর একটা ক্লিক করলে কিন্তু সেই অপরিচিত ডিভাইসটা লগ আউট হয়ে যাবে অটোমেটিকলি। তো এইটা ছিল 3 নাম্বার সেটিং। তো এবার চলুন দেখে আসি 4 নাম্বার সেটিংটা। 4 নাম্বার সেটিংটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাঝে মাঝে আমরা কিন্তু আমাদের জিমেইলের পাসওয়ার্ডটা কিন্তু ভুলে যাই। অনেক টাইম আছে যেগুলো টাইমে আমাদের মাথার মধ্যে এই পাসওয়ার্ডগুলো থাকে না, অনেক সময় আমরা ভুলে যাই। তো এই সেটিংটা করে রাখলে আপনাদের পাসওয়ার্ডটা আপনারা ভুলেও যদি যান, তারপরে আপনারা কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্ট কিংবা আপনাদের ফোনের লকের সাহায্যে আপনারা gmail access করতে পারবেন, gmail মধ্যে ঢুকতে পারবেন। তো সেটা করার জন্য আপনারা আবার চলে যাবেন gmail। gmail যাওয়ার পর এখান থেকে আপনারা সেটিংসে ঢুকে কিংবা আপনারা এই যে ম্যানেজ your Google account যেটা আমি দেখাইছি সেটার উপর ঢুকে এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড সাইনিং যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে নিচে স্ক্রল ডাউন করলে এখানে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন pass key and security key, just এর উপর একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা একটু লোডিং নিবে, তারপরে আপনাদের ফোনের যে লকটা থাকে ওটা চাইবে, লকটা জাস্ট দিয়ে দিবেন। তারপরে আর কি এরকম একটা অপশন শো করবে। এখান থেকে আপনার ক্রিয়েট এ পাস কি যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপর ক্লিক করবেন। এই ক্রিয়েট এ পাস কির উপর ক্লিক করলে আপনাদের ফোনের যে লক আছে ওইটা চাইবে আর কি, ফিঙ্গারপ্রিন্ট থাকুক আর আপনাদের প্যাটার্ন থাকুক বা পিন থাকুক, যেটাই থাকুক সেটাই চাইবে। জাস্ট আপনারা আপনাদের লকটা এখান থেকে দিয়ে ভেরিফাই করে নেবেন, তাইলে কিন্তু এই পাসকি অপশনটা এখান থেকে অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পরে আপনাদের ফোনের জিমেইলের পাসওয়ার্ডটা যদি আপনারা কখনো ভুলেও যান, তারপরেও কিন্তু আপনারা জাস্ট আপনাদের ফোনের লকের সাহায্যে, ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে আবার অ্যাক্সেস করতে পারবেন, আবার ঢুকতে পারবেন, পরবর্তীতে পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জও করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন।